আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আমার আব্বা মাওলানা ইসরাফিল নুর ইসলাম নুরুজ্জামান গংদের থেকে 3 শতক জায়গা সাবকবলা মূলে মালিক। আমার আব্বার নামে জমা খারিজ খতিয়ান আছে, খাজনা দাখিলা আছে, সব কিছু আছে। গত 25-এর আমলে আমাদের 2023 সালে এই আমাদের জায়গাটা জোরপূর্বকভাবে এই যে স্থানীয় কতিপয় কুচক্রী মহল এবং শহীদ ইসলাম গং আমাদের জায়গাটা দেওয়াল করার জন্য চেষ্টা করে। তখন আমরা থানার জিডি করি, জিডি করি পুলিশ আনি, আমরা তাদেরকে প্রতিহত করি। এরপরে আবার <clears throat> এই পর্যায়ে দ্বিতীয়বার আবার কিছুদিন পর আগে এই যে 27/12, অর্থাৎ 25 সনে, 25 ইংরেজিতে আবার এই যে আমাদের এলাকার অর্থাৎ শহীদ ইসলাম গং অনেক নেতা, অনেক ছেলে ফেলেকে নিয়ে আবার ওয়াল করা শুরু করে। তাও আমরা আবার সেটা প্রশাসনের মাধ্যমে জিডি করি থানাতে, এটা প্রতিহত করি। তো আমরা এই যে গত শুক্রবার আমরা আমাদের জায়গাটা নুর ইসলাম গং আমাদেরকে ফিতা দিয়ে মাপ পরিমাপ করে জায়গাটা আমাদেরকে বুঝিয়ে দিছে। তখন আমরা আমাদের জায়গাতে ওয়াল দেওয়াল ফাঁসিল করতে যাই। এক পর্যায়ে দেওয়াল ফাঁসিল করতে গিয়ে আমরা শান্তিপূর্ণভাবে লেবারে এবং কি মিস্ত্রিরা কাজ করতেছিল। হঠাৎ 11টার সময় দেখতেছি এই যে পুলিশ আসছে। আমরা এরপরে আবার স্থানীয় কিছু বিভিন্ন রকমের বিভিন্ন লোকজন আমরা দেখলাম যে ওখানে আমাদের এলাকার, আমাদের অন্য সমাজের পোলাপাইন, ওদেরকে আমরা চিনি না। ওদের উপস্থিতিতে শহীদুল ইসলাম এবং তার চাচাতো ভাই এই যে আরমান, সাব্বির, তারপরে তার বাপ রফিক, তারপরে এর বাপ তার চাচা জামাল এবং কি জামালের মেয়ে, জামালের ওয়াইফ, শহীদের মেয়ে, সাইফুলের বউ, শহীদের বউ, তারা পরিকল্পিতভাবে আমাদের দেওয়াল ভাঙ্গা শুরু করছে। এরপরে আমরা বাধা দিতে গেলে আমাদেরকে ইটপাটকেল নিক্ষেপ করে এবং কি আমাদেরকে মারধর করে। আমরা পুলিশ প্রশাসনকে বলি যে আপনাদের সামনে আমাদের এই দেওয়ালটা কেন ভাঙ্গা হচ্ছে? তখন ওখানে রহিম হলো এই যে জামালের ফুফাতো শালা, সে পরিকল্পিতভাবে আমি দেখছি একটা ভিডিও করছে। এখন ওই ভিডিওটাকে কাটছাট করে আবার এটা ফেসবুকে ছড়িয়ে দিচ্ছে। ওরা প্রশাসনও নিল ওরা, এবং কি বিভিন্ন লোকের বিভিন্ন লোকজনও নিল তারা। এরা আপনারা এলাকার যে আমাদের লোকজন আছে, মান্যগণ্য সমাজের লোকজন আছে, আপনারা জিজ্ঞাসা করবেন, দেখবেন, খতিয়ে দেখবেন, সুষ্ঠু তদন্ত করবেন, দেখবেন যে সেখানে আমাদের লেবাররা কাজ করছে, অন্য কোনো লোক ছিল না। কিন্তু এই যে নেতা বা এবং কি বিভিন্ন লোক এবং কি প্রশাসনের সামনে যে আক্রমণটা হয়েছে, এটার পূর্ণ ভিডিও আমরা সুষ্ঠু তদন্ত করলে এটা পাবেন। আমরা তাদের উপর কোনো রকমের কোনো আক্রমণ করি না। আমাদেরকে যখন আক্রমণ করে তখন আমরা প্রতিহত করতে যাই। পরবর্তীতে আমরা প্রশাসনের শরণাপন্ন হই, শান্তিপূর্ণভাবে আমরা এটার এই জন্য প্রশাসনের কাছে যাই, জানাই। প্রশাসন ওসি সাহেব আমাদেরকে ডাকছেন। আমরা আমাদের সমাজের এই যে সভাপতি মাওলানা নূর মোহাম্মদ এবং কি এই তারপরে শহীদুল্লাহ কিরণ, এরপরে আরো মান্যগণ্য ব্যক্তিবর্গ, তারপরে নিয়ে গেলাম। নিয়ে ওসি সাহেব আমাদেরকে বললেন যে আপনারা 25 তারিখে আসবেন এবং কি কাগজপত্র নিয়ে আসবেন। তো আমরা আলহামদুলিল্লাহ খুশি যে ফ্যাসিস্টের যে পথ আমলে আমাদের যে জায়গাটা দখল হয়ে গেছে, আমরা আমাদের জায়গাটা আমরা দখলে নিয়েছি এবং অল্প জায়গা, ওখানে আমাদের বাড়ি, ঘর, বাথরুম, টয়লেট সব কিছু আছে। আর আমাদের যারা ভেজাল করতেছে তাদের রাস্তা স্পষ্টভাবে উত্তর পাশে 8 ফুট মতো রাস্তা একবারে ঘরের দিকে আছে, চলাচলের রাস্তা। ওই রাস্তায় তারা বাঁশ লাগাইছে, পুরাতন বাঁশগুলো এখন পুরাতন হয়ে গেছে, এবং কি বিভিন্ন রকমের কলা গাছ, এই সে গাছ, সেই গাছ লাগায় ওই রাস্তাটা বন্ধ করে দিয়ে আমাদের এখান দিয়ে যায় ঝামেলা করে। এই জন্য আমরা আমাদের রাস্তাটাকে, আমাদের যে রাস্তা আমরা দক্ষিণ পাশে নিয়ে আমরা রাস্তা করছি ওদের অশান্তি থেকে বাঁচার জন্য, আমরা আমাদের জায়গায় শান্তিপূর্ণভাবে কাজ, সুষ্ঠু তদন্ত করে এখন বর্তমানে আমি নিরাপত্তাহীনতা ভুগতেছি। এই যে রাত্রে রাত 12টা বাজে, 1টা বাজে, দুপুরে বিভিন্ন অপরিচিত মহল, এখনো দেখবেন একটু আগে আমার কাছে ফোন আসছে যে শহীদদের ঘরে নাকি অনেকগুলা ছেলে ফেলে একত্রিত হয়েছে। গতকাল আবার 1টা বাজে ওর কিছু ছেলে একত্রিত হয়েছে। তো এখন বুঝতেছি না ব্যাপারটা। আমার কাছে বিভিন্ন জনে বলে ফান্নাসে হুমকি দিচ্ছে বিভিন্ন রকমের। আমরা, আমার পরিবার, আমরা এখন নিরাপত্তায় ভুগতেছি। তো আমরা প্রস্তুতি আমাদের কাছে, এবং কি ওই দিন আমাকে, আমার ভাই ইউনুসকে, আমার আম্মাকে মারধর করছে। আমরা সদর উপজেলায় এই যে হাসপাতালে আমরা চিকিৎসা নিচ্ছি এবং কি পুলিশের প্রশাসনের সাহায্য আমরা ইনশাল্লাহ আপনার সামনে আমাদের মামলার দিকে অগ্রসর হব। যেহেতু ওসি সাহেব আমাদেরকে 25 তারিখে ডাকছেন, এই জন্য আমরা মামলা এখনো যাই নাই। এখন যেহেতু উনি সবচেয়ে বড় থানার জিম্মাদার, উনি বড় একজন দায়িত্বশীল ব্যক্তি, উনি যেহেতু 25 তারিখে আমাদেরকে ডাকছেন, এই জন্য আমরা মামলার দিকে যাচ্ছি না। কিন্তু এরপরও আবার ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় কিছু কুচক্রী মহল আমার নামে, আমাদের নামে বিভিন্ন রকমের বিভিন্ন অপবাদ এবং কি বিভিন্ন রকমের বিভিন্ন কথাবার্তা এবং কি সাজানো গুছানো ভিডিও কাটছাট করে তারা ছড়িয়ে দিয়েছে। আমি তাদের সাথে মানহানির মামলা, তাদের বিরুদ্ধে মানহানির মামলা করব আমি।
ইয়াস বদলার কোনো টাকা পয়সা ছিল না, এরা আমাদেরকে দিবে, আমরা এদেরকে দিব। এখন এখানে হেতাগো 30 আছে, আমাদের 30 আছে। হেতাগো খতিয়ানে 29 হয়েছে, আমাদের 58 আছে। তো এই 29 আমাদেরকে দিছে, ওই রেজিস্ট্রি নিতে 30 নিয়ে নিছে, এক ডিসিমের মূল্য 1,70,000 টাকা। আবার ওই জমিন ইয়াস বদলায় ভালো মন্দে ফাঁকা করে নিচে 60,000, এই 2,30,000 টাকা আমাদের থেকে নিয়ে নিছে। আমাদের দাবি এটা।
বিচারাধীন চলার কালে হেরা বলতেছে যে, যখন শহীদে আমরা বললো যে এটা আমরা কোর্টে সমাধা করবো, যখন আমরা যে দুইজনে দুই পক্ষে দুজনকে ডাকছিলাম, শহীদে আমরা বললো যে আমরা এটা কোর্টে ফয়সালা করবো। তখন আমি বললো যে আলহামদুলিল্লাহ, যখন কোর্টে প্রক্রিয়া গেছে তাহলে কোর্টের সম্মান জানিয়ে আমরা ওদিন থেকে ইস্তফা নিলাম। জায়গাটা এখন বর্তমানে আছে ইসমাইল হুজুরের দখলে। ওই টাইমে তাদের ছিল না, ওই টাইমে দখলে এখন আছে, ওই টাইমে ছিল শহীদের দখলে।
শহীদে জাস্ট আমাদের সভাপতি, সেক্রেটারি উভয়জনকে ডাকে বলছে যে আমরা এই পথে আর আগাই না, আমরা এই সালিশের রায় আমাদের মনোপুত হইতেছে না, আমরা আইনিভাবে মোকাবিলা করব।